এখন দুটো খুঁড়তে হবে। পরদিন ভোরে একটা খন্তা আর কোদাল নিয়ে বেরিয়ে পড়ল মন্তু। পরীর দিঘির পাড়ে জায়গাটা আগেই দেখিয়ে গেছে ছমির শেখ। কথা ছিল একটা কবর খোঁড়ার। এখন দুটো খুঁড়তে হবে, একটা নন্তু শেখের জন্যে, আরেকটা ছমির শেখের জন্য। রাতে কবিরা জানতে যাওয়ার সময় ভেদবমি শুরু হয় ওর। বাড়িতে ফিরে আসার কিছুক্ষণ পরে মারা গেছে ও। আগে মরার জন্যে কবর খোঁড়ার কাজটা নন্তু শেখ করত।
গত ত্রিশ বছর ধরে এই গায়ে যত লোক মরেছে সবার জন্যে কবর খুঁড়েছে সে।
কোদাল হাতে কবর খোঁড়ার সময় প্রায় একটা গান গাইত নন্তু শেখ।
আর ওর কবরের ছক কাটতে গিয়ে সে গানটার কথা মনে পড়ে গেল মন্তুর।
এই দুনিয়া দুই দিনের মুসাফিরখানা ও ভাইরে, মইলে পরে সব মিয়ারে যাইতে হইব কবরে। মাটি খুঁড়তে আর টেনে টেনে গান গাইত নন্তু শেখ। বলতো, কত মানুষের কবর দিলাম, কত কবর খুঁড়লাম এই জীবনে, তার হিসাব কি আর আছে মিয়া? এমনও দিন গেছে যখন একদিন সাত আটটা কইরা মাটি দিছি। গোরস্থানে কার কোনটা কবর, কাকে কোনোদিন এবং কোথায় কবর দিয়েছে সবকিছু মুখে মুখে বলে দিতে পারত নন্তু। আর যখন কবর খুঁড়তে গিয়ে মানুষের অস্থি কিংবা মাথার খুলি পেত সে, তখন সবাইকে দেখিয়ে বিজ্ঞের মতো বলতো, চিনবার পারে রে? নানা, তোমরা চিনবা কেমন কইরা? আমি চিনি, এই কলিমুল্লা মাঝির মাইয়ের খুলি, এইখানেই তো কবর দিছিলাম ওরে। আহা, মাইয়া আছিল বটে একদি, যেন টিয়া পাখির ছাও, যে একবার দেখছে সেই আর তারে ভুলবার পারে নাই। বলে খুলিটার দিকে খুব ভালো করে তাকাতে নু শেখ। ঘুরিয়ে ফিরিয়ে বারবার করে দেখতে ওটা, আহা কি মাইয়া কি হইয়া গেছে। সোনার চাঁদ সুরত এখন চিনবারই পারা যায় না। অতি দুঃখের সঙ্গে নন্তু আবার বলতো, গলায় ফাঁস দিয়া মই ছিল অভাগী, জামাইয়ের সঙ্গে বনিবনা হইত না তাই। খুলিটা একপাশে ছুঁড়ে ফেলে দিয়ে নন্তু বলে যেত, সেই বহু দিনের কথা মিয়া, তখন তোমরা সব মায়ের পেটে আছিল। সেই নন্তু শেখের মৃতদেহটা কবরে নামাতে গিয়ে চোখজোড়া পানিতে ঝাপসা হয়ে এলো মরুর। মইলে পরে সব মিয়ারে যাইতে হইব কবরে। সারাদিন আর বাড়ি ফিরল না মন্তু। দিঘির পাড়ে কাটিয়ে দিল সে। ওর মায়ের কবরটা দেখল। এককালে বেশ উঁচু ছিল ওটা, অনেক দূর থেকে চোখে পড়ত, এখন মাটির নিচে খাদ হয়ে গেছে এক হাঁটু। অনেকগুলো ছোট ছোট গর্ত নেমে গেছে ভেতরের দিকে, সেখানে মায়ের দু একখানা হাড় হয়তো আজও খুঁজে পাওয়া যাবে। মায়ের জন্যে আজ হঠাৎ ভীষণ কান্না পেলে ওর। মনে হলো ও বড় একা, এই দুনিয়াতে ওর কেউ নেই। শুকনো পাতার শব্দে পেছনে ফিরে তাকালো মন্তু। টুনি দাঁড়িয়ে পেছনে। সারাদিন ওর দেখা না পেয়ে অনেক খোঁজের পর এখানে এসেছে সে। মুখে ওর মায়ের কবরের পাশে বসে থাকতে দেখে কিছুক্ষণ নীরবে দাঁড়িয়ে রইল টুনি। তারপর ওর কাঁধের ওপর একখানা হাত রেখে আস্তে করে বলল, ঘরে যাইবা চল। কোন কথা না বলে নীরবে উঠে দাঁড়ালো মন্তু।
কিন্তু তক্ষুনি বাড়ি ফিরল না সে। বলল, তুমি যাও, আমি আহি। টুনি উৎকণ্ঠিত গলায় বলল, কই যাইবা? মন্তু বলল, যাও না, আইতাছি। কিন্তু তক্ষুনি বাড়ি ফিরল না সে। বলল, তুমি যাও, আমি আহি। টুনি উৎকণ্ঠিত গলায় বলল, কই যাইবা? মন্তু বলল, যাও না, আইতাছি। বলে টুনিকে সঙ্গে নিয়ে পরীর দিঘির পাড় থেকে নেমে এলো সে। ও যখন বাড়ি ফিরে তখন বেশ রাত হয়েছে। বার বাড়ি থেকে মন্তু শুনতে পেল গনু মোল্লা ওরা বসে বসে কি যেন আলাপ করছে। গনু মোল্লা বলছে, সব হইছে খোদার কুদরত বাপু, নইলে এই দিনে তো কোনোদিনই ওলা বিবিরে আইতে দেখি নাই। মকবুল বলল, ওলা বিবির আর আজকাল দিনকাল কিছু নাই, যহন তহন আহে। আমেনা বলল, এক পা খোড়া বিবির, তবু যেন কেমন কইরা এত বাড়ি বাড়ি যায় আল্লাহ মালুম। ওর কথা শেষ না হতেই টুনি জিজ্ঞেস করল, কেমন কইরা ওর এক পা খোড়া ওইল কুয়া? তখন টুনিকে বুঝাতে লেগে গেল আমেনা। ওলা বিবি, বসন্ত বিবি আর যক্ষা বিবি ওরা ছিল তিন বোন এক প্রাণ। যেখানে যেত একসঙ্গে যেত ওরা, কাউকে ফেলে কেউ বেরোতে না বাইরে। একদিন যখন খুব সুন্দর করে সেজগুজে ওরা রাস্তায় হাওয়া খেতে বেরিয়েছিল তখন হঠাৎ হজরত আলীর সঙ্গে দেখা হয়ে গেল ওদের। রঙিন শাড়ি পরে বেরোলে কি হবে, ওদের চিনতে এক মুহূর্ত বিলম্ব হল না হজরত আলীর। তিনি বুঝতে পারলেন এরা একজন কলেরা, একজন বসন্ত আর একজন যক্ষা বিবি। মানুষের সর্বনাশ করে বেড়ায় এরা। আর তখনই এক কাণ্ড কইরা বইসলেন তিনি। খপ কইরা মা ওলা বিবির একখানা হাত ধইরা দিলেন জোরে এক আছাড়। আছাড় খাইয়া একখানা পা ভাইঙ্গা গেল ওলা বিবির। আহা, সব খোদার কুদরত। মকবুল সঙ্গে সঙ্গে বলে উঠল, একখানা পা দিয়া দুনিয়াডারে জ্বালাইয়া খাইছে বেটি, দুই পা থাইকলে তো দুনিয়াডারে একদিনে শেষ কইরা ফালাইত। হঠাৎ মন্তুর দিকে চোখ পড়তে বুড়ো মকবুল মুহূর্তে রেগে গেল, কিরে নবাবের বেটা, তোরে একশোবার কই নাই মাঝি বাড়ি যাইস না, গেলি কেন? গনু মোল্লা বলল, আকেল পছন্দ নাই তোর। সুরত আলী বলল, বাড়ির কারো যদি এখন কিছু হয় তাইলে কুড়াইল মাইরা কল্লা ফালাইয়া দিমু তোর। ফকিরের মা বুড়ি এতক্ষণ চুপ করেছিল। এবার সে বলল, বাপু গেলেই কি হইব, আর না গেলেই হইব না, যার মৌত আল্লাহ যেই দিন লেখা রাখছে সেই দিন হইব,
কেউ আটকাইবার পারবে না। ঠিক কইছেন চাচি, আপনি ঠিক কইছেন।
সঙ্গে সঙ্গে ওকে সমর্থন জানালো টুনি। ওর কথা শেষ হতেই হঠাৎ ফাতেমা জানালো গত রাতে একটা স্বপ্ন দেখেছে সে। দেখেছে একটা খোড়া কুকুর খুঁড়িয়ে খুঁড়িয়ে ওদের গ্রামের দিকে এগিয়ে আসছে। বড় ভালা দেখছ বউ, বড় ভালা দেখছ। ফকিরের মা পক্ষণে বলল, ওই খেরা কুত্তা, খোড়া মোরগ আর গরুর সুরত ধৈরাই তো আহে ওলা বিবি, এক গেরাম থাইকা অন্য গেরামে যায়। বলে সমর্থনের জন্য সবার দিকে এক নজর তাকালে সে। মকবুল জানালো, শুধু তাই নয়, মাঝে মাঝে খোড়া কাক, শিয়াল কিংবা খোড়া মানুষের রূপ নিয়েও গ্রাম থেকে গ্রামান্তরে যাতায়াত করে ওলা বিবি।
হ্যাঁ মিয়ারা। বুড়ো মকবুল সবাইকে সাবধান করে দিল। ঘোড়া কিছুরে বাড়ির ধারে কাছে আইতে দিও না তোমরা। অচেনা কোন খোড়া মানুষও না। দেখলেই ওইগুলোরে তারায় খালপার কইরা দিও। সকলে ঘাড় নেড়ে যায় দিল। হ্যাঁ তাই করবে। রাতে ঘুম হল না মন্তুর। সারাক্ষণ বিছানায় ফটফট করল সে। না, একটা বিয়ে ওকে এবার করতেই হবে। এমনি একা জীবন কতদিন কাটাবে মন্তু? কিন্তু বিয়ের কথা ভাবতে গেলে ইদানিং টুনি ছাড়া অন্য কোন মেয়ের কথা ভাবতে পারে না সে। শান্তির হাটের সেই রাত্রির পর থেকে টুনি তার সমস্ত অন্তর জুড়ে বসে আছে। গ্রামের কত লোক তাদের বউকে তালাক দেয়, বুড়ো মকবুল কেন তালাক দেয় না টুনিকে? হঠাৎ পরিবানুর পুঁথির কথা মনে পড়ল মন্তুর। সুরত আলী মাঝে মাঝে সুর করে পড়ে ওটা। ঘর নাই বাড়ি নাই দেখিতে জবর। পরিবানুর আশিক লইল তাহারই উপর। কুলাটিয়া গ্রামের এক গৃহস্থের বউ পরিবানু। স্বামীর সঙ্গে মিলমিশ হতো না। অষ্টপ্রহর ঝগড়া বিবাদ লেগে থাকত। ঘর ছেড়ে পুকুর পাড়ে গিয়ে নীরবে বসে থাকত সে। আর সেখান থেকে দেখতে একটি রাখাল ছেলেকে। দূরে একটা বটগাছের নিচে বসে একমনে বাঁশি বাজাত সে। এমনি চোখের দেখায় প্রেম হয়ে গেল। তারপর তারপর একদিন সময় বুঝিয়া দুইজনে পালায়া গেল চোখে ধুলা দিয়া। মন্তুর তাই মনে হল, টুনিকে নিয়ে যদি একদিন পালিয়ে যায় সে, দূরে বহুদূরে, দূরের কোন গ্রামে কিংবা শহরে, না শান্তির হাটে যদি ওকে নিয়ে যায় সে, তাহলে মনোয়ার হাজি নিশ্চয় একটা বন্দোবস্ত করে দেবে। সেখানে টুনিকে নিয়ে সংসার পাতবে মন্তু। যে কোনো দোকানে হাজিকে দিয়ে একটা চাকুরি জুটিয়ে নেবে সে। এমনি আরও অনেক চিন্তা করতে করতে ঘুমিয়ে পড়ল মন্তু। সকালে ঘুম থেকে উঠে বাইরে বেরোতেই আমেনা জিজ্ঞেস করল, নন্তু শেখের বাড়ির কোন খবর জান? না। ওমা যান না? নন্তু শেখের ছেলে করিম শেখ পড়েছে আজ। মন্তু কোন কথা বলল না। আমেনা বলে চলল, কবিরাজে কিছু কইরবার পারল না, তাই ও গনু মোল্লারে ডাইকা নিছে। একটু ঝাড়ফুঁক দিয়া যদি কিছু হয়। মন্তুকে চুপ করে থাকতে দেখে আমেনাও চুপ করে গেল। অবশেষে আরও দশটি প্রাণ হরণ করে তবে গ্রাম থেকে বিদায় নিলেন ওলা বিবি। গ্রামের সবাই মসজিদে সিন্নি পাঠাল, মিলাদ পড়ালো বাড়ি বাড়ি। ওলা বিবি গেলেন। আর দিন কয়েক বৃষ্টি এলো জোরে। আকাশ কালো করে নেমে এলো অবিরাম বর্ষণ। সারা রাত মেঘ গর্জন করল, বাতাস বইল আর প্রচণ্ড বেগে ঝড় হল। আগের দিন বিকেলে আকাশে মেঘ দেখে বুড়ো মকবুল তার পুরনো লাঙ্গলটা ঠিক করে নিয়েছে। গরু নেই ওর। রৌশন ব্যাপারীর কাছ থেকে এক জোড়া গরু ঠিকে নেবে। যে কদিন হাল চলবে সে কটা দিনের জন্য নগদ টাকা দিতে হবে। তাছাড়া গরুর ঘাসবিচালির পয়সাও জুটাতে হবে তাকে। ভোর না হতেই সবাই বেরিয়ে পড়ল মাঠে। আবুল, মন্তু, সুরত আলী, রশিদ, বুড়ো মকবুল আর গ্রামের সবাই। পুরুষেরা কেউ বাড়ি নেই। পুরো মাঠ জুড়ে হাল পড়েছে। পাথরের মতো শক্ত মাটি বৃষ্টির ছোঁয়া পেয়ে নরম হয়ে গেছে। হট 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 হু হু।
বড় মিয়ার জমিতে লাঙল নামিয়েছে মন্তু আর সুরত। এককালে এই জমিটা সুরত আলীর ছিল। সরেশ জমি। প্রায় মন সাতেক ধান ফলত তখন। ধানের ভারে গাছগুলো সব নুয়ে পড়ে থাকত মাটিতে। নিজ হাতে খেতে লাঙল দিতে সুরত। মই দিত। ধান ফেলত খুব সাবধানে। গাছ উঠলে বসে বসে আগাছাগুলো পরিষ্কার করত। ছাই আর গোবর ছড়িয়ে দিয়ে যেত প্রতিটি অঙ্কুরের গোড়ায়। তারপর খাজনার টাকা জোটাতে না পেরে এটা বড় মিয়ার কাছে বিক্রি করে দিয়েছে সে। আহা, জমিদার কি অবস্থা কইরাছে দেখছ? লাঙ্গল ঠেলতে ঠেলতে সুরত আলী বলল, জমির লাইগা ওগো আধ পয়সা দরদ নাই। দরদ নাই দেখাই তো জমিনও ফাঁকি দিবার লাগছে। মন্তু সঙ্গে সঙ্গে বলল, গেল বছর মোটে দেড় মন ধান পাইছে। কোথায় সাত মন আর কোথায় দেড় মন। বুকটা ব্যথায় টন টন করে উঠল সুরত আলীর রুগন গরু দুইটাকে হট হট করে জোরে তাড়া দিয়ে বলল, জমির খেদমত করন লাগে। বুঝলাম মন্তু মিয়া, জমির খেদমত করন লাগে। যত খেদমত কইরবা তত ধান দিব তোমারে।
শেষের কথাগুলো স্পষ্ট শোনা যায় না। আপন মনে বিড়বিড় করে সুরত।
হঠাৎ কোনখানে যদি কতগুলো টাকা পেয়ে যেত তাহলে জমিটাকে আবার কিনে নিতে সে। তখন সাত মনের জায়গায় আট মন ধান বের করত এই জমি থেকে। আকাশে এখনও অনেক মেঘ, দক্ষিণের বাতাসে উত্তরে ভেসে যাচ্ছে ওরা। যে কোন মুহূর্তে বৃষ্টি হয়ে নেমে আসতে পারে নিচে। সুরত তখনও বলে চলছে আপন মনে। খোদার ইচ্ছা হইল জমিনগুলান আমার থাইকা কাইরা নিল। খোদার ইচ্ছা হইল জমিনগুলান বড় মিয়ারে দিয়া দিল। জমির লাইগা যার একটু মায়াদয়া নাই তারেই দিল খোদা দুনিয়ার সকল জমি। এইডা কেমনতর ইনসাফ হইল মন্তু মিয়া? ইনসাফ ইনসাফ করো মিয়া। এইডা কেমনতর ইনসাফ হইল মন্তু মিয়া? হিরোর হট হট হু হু। গরুগুলোর লেজ ধরে জোরে তাড়া দিল সুরত আলী। অদূরে তার জমিতে ধান ফেলছে। মিশকালো দেহ বেয়ে চুইয়ে ঘাম ঝরছে ওর। হাঁটার সময় মনে হচ্ছে মুখ থুবড়ে ক্ষেতের মধ্যে পড়ে যাবে সে। ওটাও বড় মিয়ার ক্ষেত। বর্গা নিয়ে চাষ করছে রশিদ। ওর পাশের ক্ষেতে মই জুড়েছে বুড়ো মকবুল। কাজ করার সময় আশেপাশের দুনিয়াকে একেবারে ভুলে যায় সে। কোথায় কি ঘটছে লক্ষ্য করে না। ধান ফেলা শেষ হলে রশিদ ডাকল, অ ভাইজান। মকবুল মুখ না তুলেই জবাব দিল, কি কও না? ধান তো ফালাইয়া দিলাম আল্লাহর নাম নিয়া। দাও দাও কালায়া দাও। এখন যত তাড়াতাড়ি ফালাইবা তত লাভ। আর লাভের কথা কইও না। গরুজোড়ার সঙ্গে মই জুড়তে জুড়তে রশিদ জবাব দিল, ধান বেশি হইলেই বাকি, না হইলেই বাকি। বড় মিয়াকে অর্ধেক দিয়া দেউন লাগবে। ওই দিয়া থুইয়া যা থাকে তাই লাভ। মকবুল সান্ত্বনা দিলে ওকে। সুরত আলী তখনও আপন মনে বলে চলেছে, পরের জমিতে বাইটা কোন আরাম নাই মন্তু মিয়া, পরের জমি, আরে গরুগুলোর আবার কি হইল? হালার নবাবের বেটা। হট হট you. Montu ততক্ষণে গান ধরেছে। আশা ছিল মনে মনে প্রেম করিমু তোমার সনে।
তোমায় নিয়া ঘর বাঁধিমু গহীন বালুর চরে। হঠাৎ গান থামিয়ে গরুজোড়ার লেজ ধরে সজোরে টান দিল মন্তু। ইতি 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 চল। সুরত বলল, গান থামাইলি কেন মন্তু? গাইয়া যা, গাইয়া যা। মন্তু বলল, না ভাইজান, গলাটা হুকাইয়া গেছে, গান বাইরয় না। হ হ, দুনিয়াটাই হুকাইয়া গেছে মন্তু মিয়া, তোর গলা হুকায় নাই। যোগে একটা দীর্ঘশ্বাস ছাড়ল সুরত আলী। আমাগো জমানায় আহা, কত গান গাইছি, কত ফুর্তি কইরাছি, কত রংবাজি দেইখছি। আর অহন দুনিয়াটাই আরেক রকম হইয়া গেছে মন্তু মিয়া। গাজী কালুর দুনিয়া আর নাই, মোনাভানের দুনিয়া পুইরা ছাই হইয়া গেছে। বলে কর্কশ গলায় সে নিজে একখানা গান ধরল। যা ছিল সব হারাইলাম হায় পোড়া কপাল দোষে। ও খোদা, আমার কপাল এমন তুমি কইলা কোন রোষে। গান গাইতে গাইতে খুব ধুক করে অনেকক্ষণ কাশল সুরত। বা হাত দিয়ে কপালের ঘামটা মুছে নিল। থামো থামো, আরে থামোরে নবাবের বেটা, থামো। গরুগুলোকে থামিয়ে তামাক খাওয়ার জন্য আলের ধারে এসে বসল সে। বলল, মন্তু মিয়া আহ, তামুক খাইয়া লও। তামাকের গন্ধ পেয়ে মকবুল আর রশিদ ওরাও ক্ষেত ছেড়ে উঠে এলো। জোরে জোরে কয়েকটা টান দিয়ে বুড়ো মকবুলের দিকে হুকোটা বাড়িয়ে দিল সুরত। প্রথমে এক নিঃশ্বাসে কিছুক্ষণ হুকো টানল মকবুল। তারপর একরাশ ধোয়া ছেড়ে বলল, মন্তু মিয়া তোমার সঙ্গে জরুরি কথা আছে আইজ। সন্ধ্যাবেলা বাড়ি থাইকো। রশিদ আর সুরত একবার হুকোর দিকে তাকালো, কিছু বলল না। ওদের নজর এখন হুকোর দিকে।